স্বল্প রান টার্গেট দিয়েও দুর্দান্ত বোলিং করে কিভাবে দলকে জেতাতে হয় তাই যেন দেখিয়ে দিলেন সাকিব আল হাসান। কানাডার গ্লোবাল টি-20 লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলা টাইগার্স খেলতে নামে ভ্যানকুভার নাইট রাইডার্সের বিপক্ষে, যেখানে এই ম্যাচে ভ্যানকুভার নাইট রাইডার্স টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। বাংলা টাইগার্স আগে ব্যাট করতে নেমে পুরো 20 ওভার খেলে 152 রান সংগ্রহ করে 7 উইকেট হারিয়ে। দলের হয়ে সর্বোচ্চ ইনিংস খেলেছেন ইফতিখার আহমেদ, করেছেন হাফ সেঞ্চুরি। এছাড়া হযরতুল্লাহ জাজাই করেছেন 33 রান। এদিন সাকিব আল হাসান 6 নম্বরে ব্যাট করতে এসে রান করতে পারেনি। 4 বল খেলে 2 রান করেই এলবির ফাঁদে পড়ে লামিচানের বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। দর্শক, সাকিবদের দেওয়া 153 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভ্যানকুভার নাইট রাইডার্স শুরু থেকেই উইকেট হারাতে থাকে। অবিশ্বাস্য বোলিং বাংলা টাইগার্সের, যেখানে খেল দেখিয়েছে দুই টাইগার বোলার। সাকিব আল হাসান 4 ওভার বল করে মাত্র 10 রান খরচে 3টি উইকেট তুলে নিয়েছেন। এছাড়া শরীফুল ইসলাম 4 ওভার বল করে 12 রান খরচায় একটি উইকেট তুলে নিয়েছেন। স্বল্প রানের টার্গেট দিয়েও কিভাবে দলকে জেতাতে হয় তাই যেন দেখিয়ে দিল সাকিব শরীফুল রাম। দর্শক, ব্যাট হাতে রান না পেলেও সাকিব আল হাসান নিজের কোঠার 4 ওভার বল করে অবিশ্বাস্যভাবে দলকে জেতালেন 3টি উইকেট নিয়ে। প্রথম ম্যাচে হারলেও দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত জয় পেল সাকিবরা। 130 রানে 6 উইকেট হারিয়ে পুরো 20 ওভার খেলে ভ্যানকুভার নাইট রাইডার্স। দুর্দান্তভাবে 22 রানের জয় সাকিবদের।